হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা চেষ্টা করব মার্কেটের শর্ট টাইম একটা আপডেট দেওয়ার জন্য এবং ওয়ার্ল্ড কয়েনের সামনের দিনে কি পরিস্থিতি হইতে পারে এই নিয়ে আমরা একটু আলোচনা করার চেষ্টা করব। ওকে, চলেন শুরু করা যাক। তো অ্যাট the first যদি বলতে হয় মার্কেটে বর্তমান পরিস্থিতি, মার্কেট স্টিল লাস্ট কয়েকদিন ধরে একটা রেঞ্জে চলতেছে। তার থেকেও যদি আমরা এটাতে একটু পরে আসি টেকনিক্যালে, তার থেকেও একটা জিনিস বলতে হয়, বর্তমানে ইউএস স্টক মার্কেটে একটা মোটামুটি বুলরান চলতেছে, যেটা এখন দেখতে পারেন আমাদের Nvidia all time high peak করছে, দেন আমাদের ন্যাসড্যাক তার অল টাইম হাই আছে, দেন আমাদের অন্যান্য যে স্টকগুলো মোটামুটি একটা ভালো পর্যায়ে আছে। কিন্তু এখন কথা হচ্ছে স্টক মার্কেট এতটা ভালো পজিশন থাকার পরেও আমাদের ক্রিপ্টো মার্কেট কিন্তু মোটেও একটা সুবিধাজনক জায়গায় নাই। আর যারা মূলত অল্ট কয়েন হোল্ড করে রাখছে তাদের জন্য তো জিনিসটা আরও খারাপ। লাস্ট অল টাইম হাই থেকে অলমোস্ট অনেক কয়েন 50 to 60% still ডাউনে আছে। লাস্ট যেটা আমাদের কিছু মাস আগে, এই আমাদের 1-1.5 মাস আগে যেটা অল টাইম হাই দিছে মোটামুটি অল্টস কয়েনের, ওইটা থেকেও এখন ডাম্পে আছে। এখন এটা কেন হচ্ছে? স্টক মার্কেট এদিকে উঠতেছে, ক্রিপ্টো কেন পড়তেছে? এই জিনিসটা যদি আমাদের বোঝা লাগে তাহলে আপনাকে একটা সোজা একটা উদাহরণ দিই। আপনারা দেখবেন আমাদের মিম কয়েন যেগুলো আছে এগুলো কখন পাম্প করে? মূলত এগুলো কিন্তু পাম্প করে যখন আমাদের মোটামুটি যেগুলা ফান্ডামেন্টাল অল্টস কয়েন আছে এইগুলো যখন খুব একটা ভালো পারফরমেন্স দেয় না মার্কেটে, মানুষ তখন মিম কয়েনের দিকে ঝুঁকে এবং মিম কয়েন্স থেকে একটা ভালো রকমের একটা প্রফিট নেওয়ার চেষ্টা করে। সেম টু সেম এখন কিন্তু বলা যায় মেনলি হোয়েলস বা মার্কেট মেকার্সরা, অথবা মার্কেট মেকার্স বলবো না, ইনস্টিটিউশনাল বায়ার্স যারা আছে তারা অল্টের দিকে খুব একটা ভালো নজর দিচ্ছে না, তারা ইন্টারেস্টেড না। তারা ইন্টারেস্টেড আমাদের স্টকসে, প্লাস আমাদের যে ক্রিপ্টো স্টক যেগুলো আছে, কয়েন বেসে যে স্টকটা আছে এটা দেখতে পারেন, এটা কিন্তু ভালো রকম একটা দিচ্ছে। তো এগুলোর দিকে মূলত আমাদের বর্তমান হোয়েলসদের চোখ, তারা মোটেও এখন ইথেরিয়াম বলেন অথবা অল্টস কয়েন বলেন এগুলোর দিকে ইন্টারেস্টেড না। তো এইটার পরিবর্তন ঘটতে পারে যদি আমাদের এই এফওএমসি, নেক্সট এফওএমসি মিটিংগুলো ঠিক মতো, ট্রাম্প চেষ্টা করতেছে এফওএমসি কাট করার জন্য, রেট কাট করার জন্য, রেট কাট আনার জন্য। যদি হয় তো হয়তো ফিউচারে আমরা ভালো কিছু দেখতে পারি। নেক্সট 30 দিনের এই পর যে এফওএমসি মিটিংটা আছে এটাতে আমাদের ভালো রকম নজর দিতে হবে। আর একটা কথা হচ্ছে যে এখন মার্কেট মোটামুটি একটা আনপ্রেডিক্টেবল অবস্থায় আছে। আমরা যদি BTC ডমিনেন্সের দিকেও দেখি খুব একটা ভালো পজিশনে নাই। সো অ্যাট this point আমাদের মার্কেট কিন্তু এখনও কিন্তু মোটামুটি এই যে এটা এই ট্রেন্ড লাইন ব্রেক করছে আর এটার উপর সাপোর্ট নিয়ে আছে, স্টিল আরও পেন ওয়েট করতেছে মোটামুটি বলা যায়। হ্যাঁ, BTC অল টাইম দেখ বা না দেখ, স্টিল আমাদের অল্টস কয়েনের কিন্তু মুভমেন্ট ওরকম আমরা দেখতেছি না। আমরা যদি টোটাল টু চার্ট দেখি, যেটা হচ্ছে আমাদের ইথেরিয়াম প্লাস অল্ট কয়েনের যে মার্কেটটা মিলায় BTC বাদ দিয়ে, সেখানেও আমরা দেখতে পারি যে এটাও একটা মোটামুটি রেঞ্জের ভেতরেই আছে। অনেকে হয়তো বলবে এটা একটা বুলিশ ফ্ল্যাগ, বাট আমাদের নজর রাখতে হবে ঠিক মতো যে এইটার উন্নতি হতে পারে যদি আমাদের এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে। সাম এরকম থামেন একটু দেখাই দিই। যদি মনে করেন আমাদের এটা যদি নেক্সট এরকম যদি একটা কোনো মুভ দেয়, এটা যদি ব্রেক করতে পারে, ওকে, দেন আমাদের মেইন বুল রানটা আসতে পারে। যদি আমরা মানে মিনি বুল রান যেটা আমরা বলতেছি সেটা যদি 1.36 ট্রিলিয়ন যদি এটা পার করতে পারে গোল্ডেন বক্স, দেন আমরা একটা ভালো একটা উপর বুল রান দেখতে পারি ছোটোখাটো। আর যদি আমরা এই টপ 1.65 এই লেভেলটা যদি কোনোভাবে ব্রেক করতে পারি, দেন আমরা আমাদের মেন যে বুল রানের আশা করতেছি সেটা আমরা দেখতে পারি। কিন্তু এ সবার আগে আমাদের আগে ইনস্টিটিউশনাল বায়ার্সদের এই অল্টসের মধ্যে ঢুকতে হবে, তার আগে তাছাড়া তো আমরা লিকুইডিটি পাবো না। এখন এটার জন্য হয়তো আমাদের এই রেড কার্ডের জিনিসটাও দেখতে হবে, দেন সব কিছু চোখে রাখতে হবে। কারেন্টলি বিটকয়েনের একটা আপডেট দেওয়ার চেষ্টা করব। বিটকয়েনের বর্তমানে অবস্থা কি? লাস্ট টাইম আমি বলছিলাম যে 107K উপর থেকে আপনারা একটা শর্ট নিতে পারেন আপ টু মোটামুটি 1,04,000 বা 1,03,000 পর্যন্ত। কিন্তু তারপর থেকে আমরা দেখতে পারি বিটকয়েন একটা রেঞ্জ করতেছে, টিল now মোটামুটি 2-3 দিন ধরে রেঞ্জই করতেছে। আর যদি আমরা ইলিয়ট ওয়েবসটা যদি মিলাই দিই, তাহলে কিন্তু আমরা আমি যেটা এক্সপেক্ট করতেছিলাম সেটা হচ্ছে 1,00,200-300-র দিকে এটা একটা টপ বানাবে, স্টিল now বানাইতে পারে। যদিও এখনও এটা বলা যায় এখানে একটা স্টপস দিছে, আমরা দেখতে পারি মাল্টিপল টাইমস আমাদের এখানে একটার পর একটা লিকুইডিটি নিতেই গেছে। আমাদের যদি দেখি এই যে এখানে দেখেন, প্রথমে এখানে একটা লিকুইডিটি নিলেন, এখানে একটা লিকুইডিটি নিতেই আছে, স্টিল একটা সেরকম ভালো মুভ নিচ্ছে না। যেহেতু উইকেন্ড চলতেছে এখনও, আমরা মানে উইকেন্ড অলমোস্ট শেষ। আজকে বার কত, আজকে ওইটা মিনিট মানডে, তো উইকেন্ড আমাদের শেষ। তো আমরা এক্সপেক্ট করতে পারি সুন আমরা একটা ভালো একটা মুভ মার্কেটে পাইতে পারি। স্টিল now আমাদের যে শর্টটা সেটা অলমোস্ট এখানে আছে 1,07,200। আমরা এখানে নতুন কোনো শর্ট নিইনি। আমি আপনাদের টেলিগ্রামে বলছিলাম, যারা টেলিগ্রামে আছেন, যে আমরা এই শর্টটা আমি রাখিয়ে দিব, প্লাস যদি 1,09,000 উপরে আমি পাই আর একটা শর্ট খুলবো, যেটা দেয় নাই। আর এটা কেন এক্সপেক্ট কারণ হচ্ছে আপনারা দেখতে পারেন যে আমাদের লিকুইডিটি কিন্তু 1,09,200-300 এদিকে আছে। সো এটা একটা মোটামুটি ভালো মুভ ছিল, কিন্তু মার্কেট এই মুভটা নেয়নি। তার আগেই মার্কেট বলা যায় এইখানে যে একটা ট্রেন্ড লাইন আছে, এই ট্রেন্ড লাইনের দেখতে পারেন, এই ট্রেন্ড লাইনের উপরে হালকা অল্প কিছু লিকুইডিটি নিয়ে মার্কেট ড্রপ দেওয়া শুরু করছে। এখন আমরা কি করতে পারি, যারা এখানে শর্ট বিল্ড করেননি অথবা উপরেও শর্ট বিল্ড করেন নাই, তারা যেটা করতে পারেন সেটা হচ্ছে আমাদের আপনারা আপাতত ওয়েট করতে পারেন, অথবা এখান থেকে শর্ট শুরু করতে পারেন, অল্প, বেশি না, যেহেতু আপনারা অ্যাট ফার্স্ট থেকে নাই, সো এখানে নিতে পারেন অ্যাট the risk, বেশি নেবেন না। কিন্তু মাথায় রাখবেন যদি আমাদের 1,09,000 যদি এটা আমরা পাওয়া যায়, আমাদের এখানে কিন্তু আপনাকে আবারও ঢুকতে পারে এবং আমাদের হয়তো এসএলটা একটু উপরে যেতে পারে। এবং যদি আমাদের এই ট্রেড প্ল্যানটা কাজে না দেয়, আপনাদের লস হতে পারে। বি কেয়ারফুল। আর ওই পজিশন সাইজিংটা